হাই, আমি নিপেন মন্ডল। আজকে আমি তোমাদের মাধ্যমিকের ভূগোল থেকে ভারত চ্যাপ্টারটা বোঝাবো। ভারতের একটা বেসিক কনসেপ্ট তোমাদের ক্লিয়ার থাকা উচিত। তোমাদের যদি ভারতের এই বেসিক কনসেপ্টটা ক্লিয়ার না থাকে তাহলে কিন্তু তোমরা পুরো ভারতবর্ষটাকে পুরো কমপ্লিট করতে পারবে না। তাই তোমরা আজকে পুরো বেসিক কনসেপ্টটা ক্লিয়ার করো। আমি এরপরে চ্যাপ্টার ওয়াইজ ধরে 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 আমি কিন্তু পুরো ভারতটাকে কমপ্লিট করাবো। তাহলে চলো আজকে ভারতের বেসিক কনসেপ্টটা আমরা ক্লিয়ার করি। দেখো, আমরা সাধারণত ভারতের তিনটে নামই জানি। একটা হচ্ছে ভারত, রাজা ভরতের নাম অনুসারে জানি, ঠিক আছে। তারপর দেখো ইন্ডিয়া, আর একটা হচ্ছে হিন্দুস্তান। ইন্ডিয়া নামটি কি থেকে এসেছে দেখো, গ্রিক শব্দ ইন্ডো এবং লাতিন শব্দ ইন্ডাস থেকে এসেছে। এবার আমরা এটুকু সবাই ছোটবেলা থেকে জানি, ভারত হচ্ছে পৃথিবীর মধ্যে সপ্তম বৃহত্তম দেশ। তাহলে ভারত পৃথিবীর সপ্তম বৃহত্তম দেশ। এখান থেকে একটা প্রশ্ন আসবে, তাহলে ভারত পৃথিবীর কততম মহাদেশ, মানে আয়তনের ক্ষেত্রে কততম বৃহত্তম মহাদেশ? সেটা হচ্ছে উত্তরটা হচ্ছে আমাদের সপ্তম। এবার যদি তোমাকে জিজ্ঞেস করা হয় ভারতের আয়তন কত, তাহলে ভারতের আয়তন হচ্ছে 32,87,263 বর্গ কিমি। এবার আর বেসিক কনসেপ্ট যদি হয়, আরেকটা জিনিস আসতে পারে, ভারতবর্ষকে পৃথিবীর ক্ষুদ্র সংস্করণ বলা হয় কারণ এর বৈচিত্র্যের জন্য। তাহলে যদি বলা হয় পৃথিবীর একটা ক্ষুদ্র সংস্করণের একটা দেশের নাম, সেটা হচ্ছে ভারতবর্ষ। কারণ কি? এটা হচ্ছে আমাদের ভারতের বিখ্যাত বিশাল বৈচিত্র্যের জন্য একে ক্ষুদ্র সংস্করণ বলা হয় পৃথিবীর। এবার আমরা দেখব যে আমাদের ভারতবর্ষে শেষ কবে জনগণনা হয়েছিল। ভারতের শেষ জনগণনা হয়েছিল 2011 সালে। তাহলে 2011 সালে আমাদের শেষ জনগণনা হয়েছিল। তখন আমাদের ভারতবর্ষের জনসংখ্যা ছিল 121 কোটি, 121 কোটি। এবার দেখো, এবার তো এখন কিন্তু আমাদের জনসংখ্যার দিক দিয়ে মানে পৃথিবীর মধ্যে ভারতবর্ষ কিন্তু প্রথম, কিন্তু এই 2011 সালে আমাদের ভারতবর্ষের তখন জনসংখ্যা ছিল কত? 121 কোটি। তখন ছিল আমাদের দ্বিতীয় স্থানে, প্রথম ছিল চায়না, কিন্তু বর্তমানে আমাদের ভারতবর্ষ প্রথম আর চায়না হচ্ছে দ্বিতীয়। এবার দেখো আমি যেটা বোঝাবো যে ভারতবর্ষের কোন দিকে কোন দেশ আছে, কোন মহাসাগর আছে, এগুলো আমরা জেনে নেব। দেখো, ভারতবর্ষের এই দিকটা হচ্ছে আমাদের উত্তর দিক, এদিকটা নিচের দিকটা হচ্ছে দক্ষিণ দিক, এদিকটা হচ্ছে ডান দিকটা পূর্ব দিক, আর এই দিকটা হচ্ছে আমাদের পশ্চিম দিক। এবার দেখো আমাদের যে পূর্ব দিকে, এই যে এখানে যে আমরা যেমন দীঘা, বকখালি যখন যেখানে স্নান করতে যাই, ওটাকে বলা হয় বে অফ বেঙ্গল, মানে বঙ্গোপসাগর, বঙ্গোপসাগর। এবার দেখো আমাদের পশ্চিম দিকে কি আছে? পশ্চিম দিকে হচ্ছে আরব সাগর, আরব সাগর। একদম নিচে সেটা হচ্ছে ভারত মহাসাগর, ভারত মহাসাগর। তাহলে আমরা দেখে নিলাম যে ভারতের পূর্ব দিকে কোন মহাসাগর আছে, সেটা হচ্ছে বঙ্গোপসাগর। ভারতের পশ্চিম দিকে কোন মহাসাগর আছে? আরব সাগর। ভারতের একেবারে দক্ষিণ দিকে কি আছে? ভারত মহাসাগর। এবার আমরা যেটা জানবো সেটা প্রতিবেশী দেশগুলো কে কোন দিকে অবস্থান করছে। দেখো একেবারে দক্ষিণ দিকে অবস্থান করছে কি? শ্রীলঙ্কা, শ্রীলঙ্কা অবস্থান করছে। এবার দেখো আমাদের পশ্চিম দিকে কি আছে? পাকিস্তান, পাকিস্তান। তারপরে এখানে আছে আফগানিস্তান, ঠিক উত্তর দিকে আছে আমাদের চীন, তারপরে এদিকে আছে পূর্ব দিকে বাংলাদেশ, একদম পূর্বে মায়ানমার, দক্ষিণ দিকে আমি একটা লিখতে ভুলে গেছি, সেখানে আছে মালদ্বীপ, এই নিচের অংশে আছে কে? মালদ্বীপ। এবার তোমাদেরকে এখান থেকে একটা প্রশ্ন আসবে, ভারতের কোন দেশগুলো কোন দিকে অবস্থান করছে? আশা করি তোমরা বুঝে গেছো যে কোন দিকে কোন দেশগুলো অবস্থান করছে। এবার দেখো এখান থেকে একটা বড় বড় প্রশ্ন, যেখানে শর্ট প্রশ্ন যেগুলো আছে সেটা হচ্ছে ভারতের প্রতিবেশী দেশগুলোর মধ্যে বলা হচ্ছে যে বৃহত্তম দেশ কোনটি, সেটা কিন্তু আমাদের চীন। এবার ভারতের প্রতিবেশী দেশগুলোর মধ্যে ক্ষুদ্রতম দেশ কোনটি, সেটা হচ্ছে মালদ্বীপ। তাহলে তোমরা এই শর্ট প্রশ্নগুলো কিন্তু ভালো করে লিখে নেবে। দেখো বোঝার মধ্যেই কিন্তু শর্ট কোশ্চেন তোমাদের প্রচুর আছে। এবার দেখো, এবার ভারতের এই যে বঙ্গোপসাগর আছে, বঙ্গোপসাগরের মধ্যে কি আছে? আন্দামান আর নিকোবর আছে, আন্দামান আর নিকোবর। এবার দেখো আন্দামান আর নিকোবরকে ভাগ করেছে 10 ডিগ্রি চ্যানেল। কে ভাগ করেছে? 10 degree channel. তোমাদের এটা ম্যাপ পয়েন্টিং এও আসবে। এবার তোমাকে যদি জিজ্ঞাসা করা হয় ভারতের শেষ সীমানার নাম কি, ভারতের শেষ সীমানার নাম হচ্ছে ইন্দিরা পয়েন্ট, ইন্দিরা পয়েন্ট। এবার তোমাকে আরেকটা প্রশ্ন জিজ্ঞাসা করা হবে যে ভারতের স্থলভাগের শেষ সীমানার নাম কি, সেটা হচ্ছে আমাদের কন্যাকুমারিকা। এবার তোমাকে যদি জিজ্ঞেস করা হয় উত্তরের শেষ সীমানার নাম কি, সেটা হচ্ছে ইন্দিরা কল। এই প্রশ্নগুলো Madhyamik এর পরীক্ষায় বারবার করে কি করেছে, রিভিশন করেছে, সেহেতু তোমরা খুব ভালো করে কিন্তু এগুলো দেখে রাখবে। এবার আমরা কিছু বর্ডার জানবো। দেখো ভারত এবং আমাদের বলা হচ্ছে যে পাকিস্তানের যে বর্ডারটা আছে, দেখো ভারত এবং পাকিস্তানের যে বর্ডার আছে সেই বর্ডারের নাম হচ্ছে র্যাডক্লিফ লাইন। মানে এই যে বর্ডারটা আছে সেটার নাম হচ্ছে র্যাডক্লিফ লাইন, র্যাডক্লিফ লাইন। এবার দেখো ভারত এবং চীনের যে বর্ডারটা আছে, ভারত এবং চীনের যে বর্ডার আছে সেটার নাম হচ্ছে ম্যাকমোহন লাইন, ম্যাকমোহন লাইন। ভারত আফগানিস্তান সেটা হচ্ছে ডুরান্ড লাইন, ভারত আফগানিস্তান সেটা হচ্ছে ডুরান্ড লাইন। এবার একটা আছে এলওসি আর একটা আছে LAC, line of control R line of actual control. একটা হচ্ছে যে এলএসিটা হচ্ছে ভারতের, হচ্ছে ভারত এবং পাকিস্তান, হচ্ছে ভারতের কাশ্মীর এবং বলা হচ্ছে যে পাক অধিকৃত কাশ্মীর, সেটা হচ্ছে আমাদের এলওসি। আর ভারতের কাশ্মীর আর চীন অধিকৃত কাশ্মীর সেটা হচ্ছে এলএসি। এই বর্ডারগুলো তোমরা খুব ভালো করে মনে রাখবে। বর্ডার থেকে প্রতি বছর একটা না একটা প্রশ্ন দেবেই দেবে। দেখো সেটা হচ্ছে ভারত চীন বর্ডারের নাম হচ্ছে ম্যাকমোহন লাইন এবং ভারত পাকিস্তানের বর্ডারের নাম হচ্ছে র্যাডক্লিফ লাইন, তারপরে ভারত আফগানিস্তানের বর্ডারের নাম হচ্ছে ডুরান্ড লাইন। তাহলে তোমরা এই বর্ডারগুলো কিন্তু অবশ্যই জেনে রাখবে। তারপরে দেখো ভারতের কাশ্মীর এবং চীন অধিকৃত কাশ্মীর, তার নাম হচ্ছে এলওসি। এলওসি কথা অর্থ হচ্ছে যে লাইন অফ কন্ট্রোল। আর ভারতের কাশ্মীর এবং চীন অধিকৃত কাশ্মীর সেটা হচ্ছে আমাদের লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল। তাহলে তোমরা এই জিনিস বর্ডারগুলোকে কিন্তু খুব ভালো করে মনে রাখার চেষ্টা করবে। এবং আরো যে সমস্ত প্রশ্নগুলো আসে সেটা হচ্ছে দ্রাঘিমা। দ্রাঘিমা, ভারতের দ্রাঘিমা কত? 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব। তাহলে আমাদের এই ধরনের প্রশ্নগুলো কিন্তু আমাদের বারবার পরীক্ষায় এসেছে। এবার দেখো তোমাদের আমাদের একটা প্রশ্ন দেখবে আসে, যেটা হচ্ছে উত্তর থেকে দক্ষিণে বিস্তার কত কিলোমিটার? উত্তর থেকে দক্ষিণে বিস্তার কত কিলোমিটার? সেটা হচ্ছে যে 3214 কিলোমিটার, 3214 কিলোমিটার। এবং বলা হচ্ছে যে পূর্ব থেকে পশ্চিমে বিস্তার কত কিলোমিটার? সেটা হচ্ছে 2933 কিলোমিটার, 2933 কিলোমিটার। এবার আর ধরো যে ধরনের প্রশ্নগুলো আসে যে হ্যাঁ, আরেকটা যে ধরনের প্রশ্ন আসে সেটা হচ্ছে ভারতবর্ষ স্থলভাগ দ্বারা বিস্তৃত কত কিলোমিটার আর জলভাগ দ্বারা বিস্তৃত কত কিলোমিটার। ধরো এরপর থেকে কিন্তু আমাদের জলভাগ পড়ে যাচ্ছে, ঠিক এরপর থেকেও কিন্তু কি হচ্ছে জলভাগ পড়ে যাচ্ছে। এবং ধরো জলভাগ দ্বারা যে বিস্তৃত সেটা হচ্ছে 5422 কিলোমিটার, 5422 কিলোমিটার। আর স্থলভাগ দ্বারা মানে এই পুরো অংশটা বিস্তৃত হচ্ছে আমাদের 15,200 কিলোমিটার, 15,200 কিলোমিটার। তাহলে প্রশ্ন আসবে যে ভারতবর্ষ স্থলভাগ দ্বারা বিস্তৃত কত কিলোমিটার? 15,200 কিলোমিটার। তাহলে আমরা খুব জেনে গেলাম যে ভারতবর্ষের মূল স্ট্রাকচারটা। এবার আরো কিছু জিনিস তোমাদের জেনে রাখা দরকার, সেগুলো হচ্ছে দেখো যে ভারতবর্ষ এবং শ্রীলঙ্কা কোন প্রণালী দ্বারা বিচ্ছিন্ন হয়েছে। দেখো ভারতবর্ষ এবং শ্রীলঙ্কা হচ্ছে পক প্রণালী দ্বারা বিচ্ছিন্ন, পক প্রণালী দ্বারা বিচ্ছিন্ন। এবার তোমরা এখান থেকে এই একটা প্রশ্ন কিন্তু বারবার পরীক্ষায় এসেছে, যেমন আন্দামান আর নিকোবরকে কে ভাগ করেছে? 10 ডিগ্রি চ্যানেল। তেমনই এখানটাও ভারতবর্ষ এবং শ্রীলঙ্কার মাঝে যে এরিয়াটা আছে সেটা হচ্ছে আমাদের পক প্রণালী, মানে বিচ্ছিন্ন করেছে। এবার তোমরা জানো যে আমাদের রাজ্য হচ্ছে 28টি আর কেন্দ্র শাসিত হচ্ছে 8টি। এই প্রশ্নগুলো তোমাদের কিন্তু পরীক্ষায় বারবার জিজ্ঞাসা করে, তাই এগুলো কিন্তু খুব ভালো করে মনে রাখার চেষ্টা করবে। আর কি কি প্রশ্ন আছে? হ্যাঁ, তোমাদের আরেকটা যে প্রশ্ন যে নবীনতম রাজ্যের নাম কি? 2014 সালে আমাদের একটা নবীনতম রাজ্যের নাম, মানে নবীনতম রাজ্যের সৃষ্টি হয়েছে, তার নাম হচ্ছে তেলেঙ্গানা। তেলেঙ্গানা 2 জুন। এই প্রশ্নগুলো কিন্তু তোমরা ভালো করে। আর একটা প্রশ্ন তোমাদের বলে রাখি যে আমাদের বৃহত্তম রাজ্যের নাম হচ্ছে রাজস্থান এবং ক্ষুদ্রতম রাজ্যের নাম হচ্ছে গোয়া। এই ধরনের প্রশ্নগুলো তোমরা একবার ভালো করে দেখে নেবে, ঠিক আছে? আমি যেটা বুঝিয়েছি সেটা তোমাদের যদি কোনো রকম অসুবিধা হয় আমাকে কিন্তু অবশ্যই জানাবে। কিন্তু তোমরা যখন পড়বে ম্যাপ নিয়ে ভালো করে বসে পড়বে, তাহলে দেখবে তোমাদের পুরো কনসেপ্টটা খুব সুন্দরভাবে ক্লিয়ার হয়ে যাচ্ছে। কারণ তোমরা যদি ম্যাপ পয়েন্টিং করতে করতে খুব ভালো করে পড়ো তাহলেই দেখবে তোমাদের সব থেকে ভালো করে তোমরা বুঝতে পারছো।